আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, আজকের ভিডিওটি হচ্ছে SEO রিলেটেড, অর্থাৎ আমরা একটি ব্যাকলিংক ক্রিয়েট করব। তো ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছেন একটি সাইট, এখানে আমরা একটা কমেন্ট ব্যাকলিংক করব। তো এই সাইটটিতে ক্লিক করার পরে স্ক্রলিং করে নিচে চলে আসবেন। এই পোস্টটিতে ক্লিক করে নিচে চলে আসার পরে আপনি দেখতে পাবেন যে এখানে কমেন্ট করার অপশন আছে। তো ভিউয়ার্স, শুরু করার আগে বলে রাখি, আপনারা যদি আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিন এবং ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। তো ভিউয়ার্স, চলুন শুরু করা যাক। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন যে এই যে কমেন্ট করার অপশনে আমরা চলে আসছি। এখানে আসার পরে আপনার এই পোস্টে চলে আসবেন। হ্যাঁ, এখানে ওয়েবসাইটে চলে আসার পরে আপনারা এখানে একটা পোস্ট সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে একটা পোস্ট সিলেক্ট করার পরে কমেন্ট স্ক্রল করে নিচে চলে আসবেন এবং সেই পোস্টটির বা সেই আর্টিকেলের এই টাইটেলটাকে আপনারা কপি করে নেবেন। তো দেখতে পাচ্ছেন যে আমি যে আর্টিকেলের টাইটেলটি এটা কপি করে নিচ্ছি। তো ভিউয়ার্স, এখানে কপি করার পরে আমি চলে আসলাম চ্যাট জিপিটিতে। চ্যাট জিপিটিতে বললাম যে আমাকে একটা কমেন্ট লিখে দাও। তো চ্যাট জিপিটিকে কমেন্ট করলাম যে একটা এই আর্টিকলের টাইটেলটা দিয়ে বললাম যে এটার উপরে একটি কমেন্ট লিখে দাও। তো আমাকে একটি কমেন্ট দেখতে পাচ্ছেন, খুব শীঘ্রই একটা কমেন্ট লিখে দিবে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন একটা কমেন্ট আমাকে চ্যাট জিপিটি লিখে দিছে। এখন আমি এটাকে কপি করব। ভিউয়ার্স, কপি করে দেখতে পাচ্ছেন যে আমি সেই ওয়েবসাইটটির যে আর্টিকেলটি আছে সেটা কমেন্ট বক্সে চলে আসলাম। এখানে এসে আমার কমেন্টটা এখানে পেস্ট করে দিলাম এবং এখানে দেখতে পাচ্ছেন নেমটা দিয়ে দিলাম। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ইমেলটা দিয়ে দিলাম।
তো ভিউয়ার্স, এখানে আমাদের ওয়েবসাইটটা দিয়ে দিলাম, যে আমাদের যেটা মেইন আসল যেটা সেটাই আমরা ওয়েবসাইটটা দিয়ে দিলাম। আমাদের মেইন উদ্দেশ্য হচ্ছে আমাদের একটা ব্যাকলিংক ক্রিয়েট করা এবং আমাদের ওয়েবসাইটটা এখানে রেখে দিব। তো ভিউয়ার্স, সাবমিট কমেন্ট। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমার কমেন্টটা সাবমিট হয়ে গেছে এবং এখানে দেখতে পাচ্ছেন যে কমেন্টটা দেখাচ্ছে যে your comment is awaiting moderation, অর্থাৎ এটা অনুমোদনের জন্য অপেক্ষায় আছে। যখন আপনার ওয়েবসাইটের যে ওয়েবমাস্টার বা যিনি ম্যানেজমেন্ট করে এটাকে যখন অ্যাপ্রুভ করবে তখন এটা সবার জন্য ভিজিবল হয়ে যাবে। তো এখানে আপনাদের ওয়েবসাইটে দেখাচ্ছে এটা। আর একটা কথা বলে রাখি ভিউয়ার্স, এটা কিন্তু নো ফলো ব্যাকলিংক, আর নো ফলো ব্যাকলিংক কিন্তু আপনার ওয়েবসাইটের জন্য গুরুত্বপূর্ণ। ডুফলো পাশাপাশি নো ফলো ব্যাকলিংক কিন্তু প্রয়োজন আছে। আপনি সব তো আর do follow backlink create করলে ওয়েবসাইট আর র্যাঙ্ক করবে না, নো ফলো ব্যাকলিংক ক্রিয়েট করতে হবে। তো ভিউয়ার্স, এখন আমরা চলে আসলাম এই ওয়েবসাইটটির ডিআর বা ডোমেন রেটিং চেক করব। ডোমেন রেটিংটা চেক করার জন্য দেখতে পাচ্ছেন আমি একটি সাইটে চলে আসলাম, এই সাইটটা আপনারা অবশ্যই চেনেন। তো এখানে এসে আমি এখানে আমার যে ওয়েবসাইটের লিঙ্কটা আমি এখানে কমেন্ট পেস্ট করে দিলাম, মানে এটা দেখানোর জন্য যে আমরা একটি সাইটে আমরা কমেন্ট ব্যাকলিং বা যে কোনো ব্যাকলিং করবো, যে যদি ওই সাইটের রেটিংটা ভালো থাকে, 30-এর উপরে থাকে, তাহলে আমরা ব্যাকলিং ক্রিয়েট করবো। তো আমরা দেখি যে আমাদের যে সাইটে ব্যাকলিং ক্রিয়েট করলাম সেটার ডোমেন রেটিংটা কত আছে, এটা চেক করার জন্য আমি এখানে পেস্ট করে দিলাম এবং এটাকে চেক ব্যাকলিং এটাকে ক্লিক করলাম। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে এখানে 74 অর্থাৎ 74 ভালো র্যাঙ্ক আছে, এটার ডোমেন রেটিংটা খুব ভালো আছে। এখান থেকে যদি আমরা একটা ব্যাকলিংক ক্রিয়েট করি সেটা আমাদের ওয়েবসাইটের জন্য খুবই ভালো হবে, আর আমাদের ওয়েবসাইটটা র্যাঙ্ক হতেই একটি ব্যাকলিংক অনেকই অনেক সাহায্য করবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও, আশা করি ভালো লাগছে এবং যদি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করবেন। আর যদি আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করুন। যদি আপনি SEO রিলেটেড এবং ইনকাম রিলেটেড ভিডিও পেতে চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিন। আর অবশ্যই আপনি চাইলে আমার ভিডিওটাকে আপনার সোশ্যাল মিডিয়ায় শেয়ার করতে পারেন আর কমেন্ট করে আপনার মতামত জানাবেন। আল্লাহ হাফেজ।